প্রেমিক হারাইলে মেয়েদেরকে কি বলে আমি জানি না। তবে ওই যে প্রেমিকা হারাই গেলে ছেলেদেরকে দেবদাস বলা হয়, এটা ঠিক আছে। বাট আসলে মেয়েরাও তো হারায়। মেয়েরা দেবদাসের, মেয়েরাও কি কম নাকি? মেয়েরাও দেবদাস হয় অনেক। মন থেকে ভালোবাসে, আমিও তো দেবদাস। ভাইরে, ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, এটা ভালোবাসছে যে সেই আসলে হারাইছে। কষ্টের জায়গাগুলো প্রকাশ করা আসলে আমার হয় না সবসময়। ভালোবাসার মানুষকে হারাইছি যখন, তখন আমি অনেক ছোট ছিলাম। একটা ছোট মানুষ যখন ভালোবাসে, প্রেম করে,
ছেলেরা মেয়েদের কোন জিনিসটা দেখে তারপরে প্রেমে পড়ে?
সেটা আপনারা বলতে পারবেন, এটা তো আমি জানি না।
না, আপনি তো একটা মেয়ে, সে জায়গা থেকে
আশ্চর্য, আমি একটা মেয়ে একটা ছেলের কথা বলবো, আমি কি একটা মেয়ের কথা বলতে পারবো?
আপনি কখনো প্রেম
প্রেম করি নেই ভাইয়া, আমি আসলে প্রেমে বিশ্বাসী না। আমি হচ্ছি ভালোবাসছিলাম একজন।
ভালোবেসেছিলেন? ভালোবাসা কেমন হয়?
প্রেম আর ভালোবাসা একেবারে খুব ভিন্ন দুইটা সাবজেক্ট আমি মনে করি। প্রেম হচ্ছে যখন তখন যার প্রতি চলে আসে, একজনকে ভালো লাগাটাই আমি প্রেম মনে করি। মানে একটু ভালো লাগলো ওইটাই এক প্রকারের প্রেম। আর ভালোবাসা হচ্ছে জীবনে লাইফে একবারই আসবে, সেটা আপনি সারা জীবনে মানে যত সম্পর্কতেই জড়ান না কেন, আপনি সেই মানুষটাকে ভুলতে পারবেন না যে মানুষটাকে আপনি ভালোবাসছিলেন। এটা হচ্ছে ভালোবাসা। আর প্রেম হচ্ছে যে কোনো জায়গাতে যে কারোর উপরে একটা মানুষকে ভালো লাগাকেও একটা ছোটখাটো প্রেম বলে আমি মনে করি।
আচ্ছা, প্রেম এক জিনিস, ভালোবাসা আরেক জিনিস।
আরেক জিনিস আমার কাছে এটা।
আপনার কাছে?
হ্যাঁ, আসলে ভাইরে, ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, এটা ভালোবাসছে যে সেই আসলে হারাইছে, ভালোবাসছে যে সেই হারাইছে, ভালো যে বাসছে একবার সেই ভালোবাসা হারায় ফেলছে।
আচ্ছা, কেন হারানোর?
এটা ওই যে বড় বড় কবি সাহিত্যিকরা জানে, আমি বলতে পারবো না। এটা সবার জীবনেই ঘটে, এটা আপনার জীবনেও ঘটছে। আপনিও যাকে ভালোবাসছিলেন আপনি তাকে পান নাই। এটা একবারে মানে এখানে প্রত্যেকটা মানুষের সাথে জড়িত, এটা আমি শিওর।
আচ্ছা
আপনি পাইছেন?
হুম।
মুখ দিয়ে কথা বলেন, পাইছেন?
আমি পাইছি, বউ নিয়ে সংসার করি।
আচ্ছা দেখেন, এখন এটা আপনার ভাগ্যের সাথে এটা মিলে গেছে, এখন সবার মিলে না।
আচ্ছা, না আপনার কথা,
আপনি আপনার মানে না পাওয়ার কারণটা কি?
আসলে এটা তো আমি বলতে পারি না, না পাওয়ার কারণ বলা যায় না, বুঝছেন? ভালোবাসার মানুষকে পেতেই হবে এমনও কোনো কথা নাই, আর হারাই গেছে দেখে ভুলে যাবো এমনও কোনো কথা নাই। আমার সারা জীবনে সে ব্রেনে থাকবে, তাকে আমি কখনো ভুলবো না। আমি ভুলতে চাই না তাকে, তাকে আমি ভুলতে চাই না।
মেয়েরাও ছেলেদের মতো দেবদাস হয়ে পাগল।
এখন মেয়েদেরকে প্রেমিক হারাইলে মেয়েদেরকে কি বলে আমি জানি না, তবে ওই যে প্রেমিকা হারাই গেলে ছেলেদেরকে দেবদাস বলা হয়, এটা ঠিক আছে। বাট আসলে মেয়েরাও তো হারায়, মেয়েরা দেবদাসের, মেয়েরাও কি কম নাকি? মেয়েরাও দেবদাস হয় অনেক। মন থেকে ভালোবাসে, আমিও তো দেবদাস। <laughs> হ্যাঁ, আমি অবশ্যই দেবদাস।
আপনিও দেবদাস।
আমি দেবদাস হয়েছি আরো 15 বছর আগে, 10, 12, 13, 14 বছর আগে।
আচ্ছা,
আমার লাইফে আসলে, আমার লাইফে মানে আমাকে কি বললেন, কাদায় আমাকে।
আমাকে কাঁদায় এরকম তো অনেক বিষয় আছে ভাইয়া। আমার লাইফে কাঁদার মতো অনেক বিষয় আছে। এটা প্রত্যেকটা মানুষেরই লাইফে কিছু না কিছু দুর্বলতা থাকে যেটা নীরবে একাকিত্বে মানুষকে কাঁদায়, কষ্ট দেয়, আফসোস করায় কখনো। আমার হচ্ছে কিছু, কিছু ঘটনা আছে যেটা আমার লাইফে মাঝে, মাঝে আমি কান্না এখন আর করি না। আগে কান্না করতাম। এখন একটু বড় হয়ে গেছি। এখন আমি নিজের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিই। হ্যাঁ, কিছু, কিছু ঘটনা আছে যেগুলো আমাকে কষ্ট দেয়। এটা আসলে সবসময় মানে প্রকাশ করতে পারি না। কারণ কষ্টের জায়গাগুলো প্রকাশ করা আসলে আমার হয় না সবসময়। এই আরকি। এই যে যেমন আমি একটা কথা বলি, ভালোবাসার মানুষকে হারাইছি যখন তখন আমি অনেক ছোট ছিলাম। একটা ছোট মানুষ যখন ভালোবাসে, প্রেম করে, সে হারাইলে আবার কিসের কষ্ট থাকে তার? কিন্তু সেই কষ্টটা আমার লাইফে এখনো আছে। তো সেই জায়গা থেকে আপনি আ আ ওই কষ্টটা আমার মাঝে, মাঝে খারাপ লাগে। যখন মানুষের ভালোবাসাগুলো দেখি, বিভিন্ন কাপলদেরকে দেখি আমার নিজের প্রতি নিজের একটা আফসোস আসে যে আমি আমার ভালোবাসার মানুষটাকে হারাইছি। যদি আমার লাইফে সে থাকতো তাহলে আজকে আমি তাদের মতো একজন হইতাম। এটা তো খুব আপনারা তো জানেন যে যারা কাপলরা আছে কাপল ব্লগ দিয়েই তারা শুরু করছে। তা আমি তো দেখা গেছে যারা আছে তারা কিন্তু প্রত্যেকেই কাপল ব্লগাররা আগে সিঙ্গেল, সিঙ্গেল ভিডিও করতো। তারপর ওদের রিলেশন হওয়ার পরে যতটুকু জানি যে কেউ, কেউ বিয়ে করে নিছে। তো সেই জায়গা থেকে দুজনই ফেমাস একটা ফেস। তো ওরা তো আগে থেকেই দেখা গেছে কাপল ব্লগিং করে। আর এই কারণে দেখা গেছে তারা সবসময় সামনে হাসব্যান্ডকে নিয়ে আসে, ওয়াইফকে নিয়ে আসে। কিন্তু আমার তো পুরোটাই আলাদা। আমার হাসব্যান্ড এই জগতের মানুষ না। ও একবারে মানে ক্যামেরার বাইরের একটা মানুষ। তো ও তো কখনো ক্যামেরার সামনে আসেও নাই, আসেও না। সেই জায়গা থেকে ওকে নিয়ে আমার ভিডিও করা হয় না।